একশো আটচল্লিশ পিস ডিনারে খেলেন, নেহারি খেলেন, তেহারি খেলেন, খিচুড়ি খেলেন, এটা থাকবে ছয়টা।
এক
গর্ত প্লেট, এইটা
গর্ত প্লেটও আছে,
আওয়াজ দেখছেন, আওয়াজ আওয়াজ। তাইলে এইটা ছয়টা, এইটা ছয়টা।
ডিনার সেট ভাই
এক নাস্তা দিবেন কিসের? নাস্তা দেওয়ার জন্য এইটাও থাকবে ছয়টা। মাস্কাট ক্রিস্টালের একেবারে গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা।
কোরমা ডিশ তো আমরা অবশ্যই ফুটবল, এরকম ছয়টা কাপ থাকবে, এরকম ছয়টা পিস থাকবে, রাজকীয় একবারে টিপট।
ওয়াও, হ্যাঁ, ওরে আলাদিনের চেরাগ নাকি ভাই? আচ্ছা,
এইটাও থাকবে একটা, একটা থাকবে রোস্টেড ডিশ, সাথে আবার একটা চিমটা থাকবে রোস্টটা ধরার জন্য।
হুম
এই যে এই যে রাইস ডিশ বিশাল মাপের পট আছে, সুগার পট, এটা ঢাকা সহ দুইটা, এটাও থাকবে দুইটা ঢাকা সহ।
হুম, আচ্ছা, এগুলো আছে। আচ্ছা,
মিল পট থাকবে এইটা একটা, খোঁজেন এইটা থাকবে আপনার ছয়টা।
এইটা একটা ছয়টা,
ভর্তা দেওয়ার জন্য, ভাজি দেওয়ার জন্য, যে কোনো মানে একেবারে সবচেয়ে মজাদার খাবার দেওয়ার জন্য এটা থাকবে ছয়টা।
এইটা ছয়টা,
তারপর আসেন সিরিয়াল কারি বাটি, এইটা থাকবে ছয়টা, এইটাও ছয়টা।
এইটাও ছয়টা, বারোটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই যে অলরেডি বারোটা হয়ে গেছে না?
হ্যাঁ,
এখন এই বড় সাইজের থাকবে তিনটা, এই সাইজের তিনটা থাকবে।
এই বড় সাইজের তিনটা, পনেরোটা কারি বাটি থাকছে এটার মধ্যে।
তাইলে এটা তিনটা।
ওরে ভাই, এত সুন্দর এত বড় ডিনার সেট ভাই, কিনতে পারবো নাকি ভাই?
আরে ভাই আগুন লেগে গেছে বাজারে, পানির দাম অ্যাডভান্স ছাড়া, এক টাকা অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্সের সিস্টেমই নেই।
আগুন লেগে গেছে পানির দামে, অ্যাডভান্স ছাড়া। কারণ কি ভাই, এক টাকা অ্যাডভান্স নাই।
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একশো আটচল্লিশ পিস,
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত একশো আটচল্লিশ পিসের ডিনার সেট,
সবচেয়ে বড় ডিনার ইতিহাসের এত বড় ডিনার সেট আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
এত বড় ডিনার সেট ভাই।
আমরা দিতেছি আপনার পাইকারি দামে, হোলসেল দামে এবং অ্যাডভান্স ছাড়া, পানির দাম।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া, পানির দামে তাও আবার।
সারা বাংলাদেশের অফিস ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, আবার অফিস ডেলিভারি ফ্রি।
আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলা আছে, জেলা পর্যায়ে যতগুলা থানা আছে প্রত্যেকটা থানায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
হ্যাঁ, প্রত্যেকটা থানায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একবারে ফ্রি, কোনো টাকা লাগবে না
একশো আটচল্লিশ পিসের ডিনার সেট একেবারে পানির দামে দিচ্ছেন, অ্যাডভান্স ছাড়া,
ভাই। মাল হাতে পাইবেন টাকা দিবেন, মাল হাতে না পাই কারো টাকা দিবেন না।
হাতে পাবো টাকা। মানে যদি কোনো যাওয়ার পথে ভাঙা ভাঙা টাকা পড়ে, হ্যাঁ
সব ভাঙ্গা যাক, বাসায় নিয়ে চেক করবেন, চেক করার পর ভাঙ্গা পাইলে ছবি দিবেন, চেঞ্জ পাবেন।
হ্যাঁ, মানে একশো আটচল্লিশ পিসই যদি ভেঙে যায়,
পুরাটা ভাঙ্গা গেলে পুরাটাই চেঞ্জ। এটা তো কোম্পানির পাইকারি রেট, wholesale rate.
পাইকারি rate, Wholesale rate,
সারা বাংলাদেশের লোক যাতে ঘরে বসে কিনতে পারে এর জন্য আমরাই দিতেছি হাতের নাগালে।
হ্যাঁ, হাতের নাগালে।
ঈদে যে সেলামিটা আপনারা পাইছেন, এই সেলামির টাকায় এই ডিনারটা যাতে নিতে পারেন।
আচ্ছা, এই একশো আটচল্লিশ পিস ভাই, এত চমৎকার একটা ডিনার সেট, এই এত সুন্দর কালার দেখতেছি ভাই, কালার থাকবো তো ভাই আজীবন?
হুম, হ্যাঁ, কি নাই, সব আছে ভাই। ভাই কালার গ্যারান্টি আজীবন, আপনি যতদিন বাঁচবেন কালার ততদিন থাকবে।
কি কন ভাই, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ আজীবন। এই দেখছেন কোরমা ডিশটা কি, কোরমা ডিশ সো বিউটিফুল।
এত সুন্দর ডিজাইন ভাই, ওরে দুই সাইডে ডিজাইন।
আপনার দেখছেন কোরমা ডিশ ভাই, সবই থাকবে আপনার এই ডিনার সেটের মধ্যে এর থেকে জেড।
হ্যাঁ
আমি যদি আপনার বলি, এই যে ভাত খাবেন, যখন আপনি ভাত খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, খিচুড়ি খাবেন, এই যে প্লেট, আওয়াজ দেখছেন ভাই, এগুলা বাংলাদেশের একেবারে সবচেয়ে হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওরে একেবারে টনটন আওয়াজ। হ্যাঁ,
এটা শিপমেন্ট ছিল বাহিরে, বাতিল হয়ে যাওয়ার কারণে আমরা দিতেছি আপনার পাইকারি রেটে।
আচ্ছা, হ্যাঁ, পাইকারি রেটে।
এই যে ভাত খাইলেন, নেহারি খেলেন, তেহারি খেলেন, খিচুড়ি খেলেন, এটা থাকবে ছয়টা।
এইটা ছয়টা,
এইটা ছয়টা দেওয়ার পর অনেকজন এই প্লেটটা খাইতে পারে না, গর্ত প্লেটটা খুঁজে, এই যে আসেনি গর্ত প্লেট, এই
হ্যাঁ, গর্ত প্লেট আছে।
আওয়াজ দেখছেন, আওয়াজ আওয়াজ, এইটাও থাকবে ছয়টা।
এত মজবুত ডিনার সেট ভাই।
তাইলে এইটা ছয়টা, এইটা ছয়টা, একবার গ্যাসের চুলায় দিবেন, মাইক্রোওভেনে দিবেন, এটা ছয়টা, এটা ছয়টা, বারোটা।
বারোটা, হ্যাঁ বারোটা,
নাস্তা দিবেন কিসের? নাস্তা দেওয়ার জন্য এইটাও থাকবে ছয়টা, ছয়টা।
এইটাও ছয়টা, তাহলে আঠারোটা প্লেট পাচ্ছি।
তাইলে একেবারে তিন সাইজে তিন ক্যাটাগরিতে আঠারোটা প্লেট থাকবে ডিনারে।
হ্যাঁ আঠারোটা প্লেট থাকবে এই চমৎকার ডিনার সেটে।
হ্যাঁ, এই ডিনারে আবার পানি খাবেন না, পানি খাওয়ার জন্য এইটা কি দিচ্ছে?
হ্যাঁ
মাস্কাট, মাস্কাট ক্রিস্টালের একেবারে গ্লাস থাকবে ছয়টা, ছয়টা থাকবে।
মাস্কাট ছয়টা। ও ওয়াও, হ্যাঁ খুঁজে,
এখন মজার বিষয় কি জানেন, মানুষ ডিনার কিনলে কোরমা ডিশ খুঁজে। কোরমা ডিশ তো আমরা অবশ্যই ফুটবল, এই যে কোরমা ডিশটা, এটা ঢাকনা সহ দুই পিস থাকবে, একেবারে কিউটি তো ভাই, এটা ঢাকনা সহ দুই পিস থাকবে, এটা দিছি।
ওয়াও এত সুন্দর ভাই, খুবই কিউট লাগতেছে। রাইট, ওকে,
তবে মজার বিষয় কাপ, পিরিচ কই, এই যে এরকম ছয়টা কাপ থাকবে, এরকম ছয়টা পিরিচ থাকবে।
কাপ, হুম কই, হ্যাঁ আচ্ছা, হুম, এক টাকাও অ্যাডভান্স নাই,
মনে রাখবেন আমরা কোনো টাকা অ্যাডভান্স নিই না, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। Cash on delivery, cash on delivery, মাল হাতে পাবেন, টাকা দিবেন।
cash on delivery. আচ্ছা
চৌষট্টিটা জেলার ভিতরে যতটা থানা আছে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, থানা পর্যায়ে কিন্তু delivery free।
Office delivery free থাকবে।
আচ্ছা ছয়টা পিস।
এটা ছয়টা কাপ, এটা ছয়টা পিরিচ। আবার ঢালার জন্য এইটা কি দিছে দেখছেন, রাজকীয় একবার টিপট, এইটাও থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, দুইটা পাইছেন, এই যে দিলাম।
ওরে আলাদিনের চেরাগ নাকি ভাই? আচ্ছা পাইছি।
এখন ভাই মজার বিষয়টা, যারাই ডিনার সেট কিনে এক্সট্রা কাটলারি সেট কই পাবে, আমরা দিছি আপনার একেবারে সো সুইট।
হুম হ্যাঁ, ওয়াও, একেবারে ক্রিস্টালের ভাই
এই যে দেখতেছেন এরকম ক্রিস্টালের চব্বিশ পিসের একটা কাটলারি সেটও ডিনারে থাকবে, এটা থাকবে।
ডিনার থাকবে।
এই যে এই যে রাইখে দিলাম, পাইছেন।
আচ্ছা আচ্ছা পাইছি।
এখন মজার বিষয়, খাবার দাবার শেষে অনেকজন ফিন্নি খায়, পায়েস খায়, দধি খায়, মিষ্টি খায়।
হ্যাঁ
এইটা হলো কাস্টার বাটি, ফিন্নি বাটি, দধি বাটি, মিষ্টি বাটি।
আচ্ছা, হুম হুম,
এইটা থাকবে কয়টা কত? বারো পিস।
বারো পিস।
এটার লগে চামিচও থাকবে বারোটা।
ওয়াও, আচ্ছা হ্যাঁ
ভাই সব দিছি আমরা, কারণ কি জানেন, যাতে বাংলাদেশের প্রত্যেকটা লোক এই পণ্যটা কিনতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা দিব হাতের নাগালে ঈদ সালামির টাকায়, ঈদ সালামির টাকায়।
ঈদ সালামির টাকায়
তাহলে এটা দিলাম বারোটা, চামিচ দিলাম বারোটা।
বারোটা।
এখন মজার বিষয় ভাই, এত বড় ডিনার, রাইস ডিশ কই, রোস্ট ডিশ কই, এই দেখেন এক হাত আছে নি, মানে এটা আবার কেমন কথা।
হ্যাঁ আছে নাকি ভাই? আছে।
এই যে একটা থাকবে রোস্টেড ডিশ, সাথে আবার একটা চিমটা থাকবে রোস্টটা ধরার জন্য, এই যে এরকম একটা চিমটা থাকবে, হ্যাঁ এরকম একটা চিমটাও থাকবে।
ওরে হুম, আচ্ছা এইভাবে ধরানোর জন্য। আচ্ছা হুম,
এখন রোস্ট ডিশ বাদে রাইস ডিশ কই, বলতে পারেন রাইস ডিশটা কই, এই যে রাইস ডিশ বিশাল মাপের, দেখছেন ডিশ, কালার গ্যারান্টি আজীবন, যতদিন বাঁচবেন ততদিন কালার গ্যারান্টি থাকবে।
রাইস ডিশ, হুম, ওয়াও চমৎকার।
এটা থাকবে একটা।
একটা,
এবং খাবার পরিবেশনের জন্য আমরা দিছি হাই কোয়ালিটির এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এরকম চারটা জার্মান কোয়ালিটির চামিচ থাকবে পরিবেশন করার জন্য।
হ্যাঁ দুই, তিন, চারটা। ওয়াও, হ্যাঁ
কেন জানেন, একটা ডিনারে যদি পনেরোটা কারি বল থাকে,
এই ডিনারে পনেরো টাকারই বল ভাই, পনেরোটা।
চুপ হয়ে গেলেন, পনেরোটা কারি বল, পনেরোটা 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 ভাই, পনেরোটা কারি বাটি থাকবে একটা ডিনার সেটের ভিতরে।
ওরে হ্যাঁ পনেরোটা থাকবে।
হ্যাঁ আমি যদি এটা আপনার দেখে এক মিনিট, এই যেটা রাখলাম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা হ্যাঁ আচ্ছা ভাই, এই যে টি পট তো পাইলাম, টি পটের পরে অনেকে চিনি কম বেশি খায়, সুগার পট নাই ভাই?
না এটা আছে তো, এই যে মিল পট আছে, সুগার পট, এটা ঢাকা সহ দুইটা, এটাও থাকবে দুইটা ঢাকা সহ।
আচ্ছা এগুলো আছে। আচ্ছা
মিলপট থাকবে এইটা একটা।
এইটা একটা।
তারপর আপনি অনেক ডিনারে থাকবে সালাড ডিশ, কোন ডিনারে থাকবে গ্রেভি পট, দুইটার যে কোনো একটা থাকে, কারণ এটা বাহিরের জন্য তৈরি করে একটার মধ্যে একটা থাকে।
হ্যাঁ, গ্রেভি পট, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি তো এই যে এক এখন আসেন, এত বড় ডিনারটা দিলাম, একটা ডিনার দুইটা তিনটা চারটা কারিবল থাকে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আমরা দুইটা তিনটা চারটা না, আমরা পনেরোটা, দশ আর পাঁচ, দশ আর পাঁচ।
পনেরোটা,
এই যে আপনি তো সিরিয়াল খোঁজেন, এটা থাকবে আপনার ছয়টা।
ছয়টা,
ভর্তা দেওয়ার জন্য, ভাজি দেওয়ার জন্য, যে কোনো মানে একেবারে সবচেয়ে মজাদার খাবার দেওয়ার জন্য এটা থাকবে ছয়টা।
এইটা ছয়টা,
তারপর আসেন সিরিয়াল কারি বাটি, এইটা থাকবে ছয়টা, এইটাও ছয়টা।
এইটাও ছয়টা, বারোটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই যে অলরেডি বারোটা হয়ে গেছে না?
হ্যাঁ,
এখন এই বড় সাইজের থাকবে তিনটা, এই সাইজের তিনটা থাকবে।
এই বড় সাইজের তিনটা, পনেরোটা কারি বাটি থাকছে এটার মধ্যে।
তাইলে এটা তিনটা, এই ছয়টা নয়টা, এইটা ছয়টা কয়টা হলো?
আচ্ছা, নয়টা, পনেরোটা,
পনেরোটা কারিবল থাকবে একশো আটচল্লিশ পিস ডিনারে।
একশো আটচল্লিশ পিস।
এখন অনেকজন আছে ভাই বলে আমার ভালো ফল খামু, ফ্রুট খামু, মিষ্টি খামু, এর জন্য এরকম কাঁটা চামিচও দিয়ে দিছি আমরা ছয়টা, একেবারে হাই কোয়ালিটির।
হ্যাঁ, হুম, ওয়াও। আচ্ছা,
তারপর আসেন পৃথিবীর সবচেয়ে দামি খাবার কি?
লবণ ভাই, হ্যাঁ, লবণ ছাড়া তো
নুন, লবণ। লবণ খাওয়ার জন্য এইটা দিছে কি দেখেন, কিউটের ডিব্বা একবারে, এটা ঢাকনা সহ দুই পিস থাকবে, এই যে আনকমান, এটা ঢাকনা সহ দুই পিস থাকবে, এই যে দিলাম।
এইটা তো একেবারে আনকমন লবণদানি। হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ,
হুম, এটাও দুইটা থাকবে। এখন মজার বিষয় হলো ভাই, এত বড় ডিনার সেট সাজাইবেন কিভাবে?
হুম, আচ্ছা,
সাজানোর জন্য এইখানে তিন সাইজের আঠারোটা প্লেট আছে।
কেমনে সাজাবো ভাই?
এই যে এইভাবে সাজানোর জন্য কোম্পানিতে এরকম আঠারোটা প্লেট স্ট্যান্ডও দিচ্ছে, আঠারো পিস।
আঠারোটা প্লেটের জন্য
হ্যাঁ, আঠারোটা প্লেটের জন্য আঠারোটা প্লেট স্ট্যান্ডও ডিনারে থাকবে, একবার পুরো ক্যাপচার আঠারোটায়।
আঠারোটা হয়ে যাবে ভাই?
তারপর মজা, হ্যাঁ হবে হবে আঠারোটাই, এটাতে আঠারোটা প্লেট আঠারোটাতে কমপ্লিট হবে।
আঠারোটায় হবে না ভাই? হবে। আচ্ছা, হ্যাঁ,
এখন মজার বিষয়, অনেক মানুষ এরকম একটা সেট খুঁজে, জমিদার বাড়ির হাঁস, একেবারে সবচেয়ে মানে নাইস একটা জিনিস।
ওয়াও, চমৎকার তো ভাই। এটা কি স্বর্ণ দিয়ে বানাইছে নাকি ভাই?
এটা সাত পিস, সাত পিস, এটাও থাকবে, এটাও থাকবে, এটাও থাকবে।
সাত পিস। হুম, এটাও থাকবে।
এই যে টোটাল দিলাম একশো আটচল্লিশ পিসের ডিনার সেট, এইটা যদি বাজারে রেগুলার প্রাইসে কিনতে যান মিনিমাম দাম পড়বে একেবারে সবচেয়ে কম আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ থেকে পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, পঞ্চাশ হাজার।
তো আমরা দিব আপনারা ঈদের সালামি টাকার ভিতরে প্যাকেজ, একদম এক রেট।
আচ্ছা, হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ার যেই জায়গায় অফিস আছে, অফিস ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম, আচ্ছা,
আমরা কোনো টাকা অ্যাডভান্স নিই না, কোনো টাকা বিকাশও নিই না।
পুরো ভিডিও জুড়েই কিন্তু আমরা অ্যাডভান্স নিচ্ছি না, সেই কথা কিন্তু লেখা বলা আছে।
হুম, না অ্যাডভান্স নাই।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া আপনারা কিনতে পারবেন।
হ্যাঁ, ভিডিওটা ছাড়ার পরে ভিডিওটা যখন পাবলিশ হবে, পাবলিশ হওয়ার তিন দিনের ভিতরে অফারটা কিনবেন, যারা যারা কিনবেন তিন দিন, তিন দিন ভাই না, এটা কোম্পানি চাইছে তিন দিন।
হ্যাঁ, তিন দিন মাত্র, একটু বাড়াই দেন না অফার ভাই। আচ্ছা,
একেবারে মনে করেন এর থেকে জেট সব আছে।
হ্যাঁ
আটচল্লিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্টটা আমরা আজকে আপনারা দিব হাতের নাগালে এবং এই পেজে তো যারাই কিনবেন কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, মাল হাতে পাইবেন, কুরিয়ার অফিসে বইসা টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম, কোনো বিকাশ নাই। আচ্ছা,
একবার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, আজকে দিব এক দাম এক রেট, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, কত? মাত্র চোদ্দ হাজার তিনশো।
একবারে পানির দাম চোদ্দ হাজার তিনশো, চোদ্দ হাজার তিনশো টাকা।
কি কন ভাই, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা অর্ডার করলে দিবেন তো ভাই?
ভাই পনেরো টাকারই বল ভাই, কালার আছে চোদ্দ পনেরোটা।
কালারও আছে।
হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে নক দিবেন, কালার পাঠিয়ে দিন, সারা বাংলাদেশে ঘরে বসে কিনবেন।
আচ্ছা,
ভয় পাইতেছেন বিকাশ করতে? বিকাশ করতে বলি নেই, বিকাশের সিস্টেমই নাই।
বিকাশের দরকার নাই না।
মাল হাতে পায়ে কুরিয়ার অফিসে সম্পূর্ণ টাকা দিবেন।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার তিনশো টাকায় একশো আটচল্লিশ পিসের ভাইরাল ডিনার সেট কিন্তু আপনারা পাচ্ছেন, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
আমাদের ঠিকানা দেখেন, এই যে এই যে আমাদের ঠিকানা, ঢাকা নিউ মার্কেট চিটাগাং কোকারিস, এটা একবারে পপুলার একটা কোম্পানি Chittagong crockeries, Dhaka new market Mudi market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ,
এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ ইমো করা, যা দেখতেছেন সব হোয়াটসঅ্যাপ ইমো করা।
আচ্ছা,
আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে আপনি ঘরে বসে প্রোডাক্ট কিনবেন।
হ্যাঁ, ঘরে বসেই কিন্তু আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন এবং মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা, থানা পর্যায়ে কিন্তু অফিস ডেলিভারি একেবারে ফ্রি থাকছে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। দর্শক, আমরা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বলে দিয়েছি অ্যাডভান্স ছাড়া আপনারা প্রোডাক্ট কিনবেন। তো ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আর শেয়ার করবেন অবশ্যই, শেয়ার করে টাইমে রাখবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। তবে এইখানে মজার বিষয় আছে, আমাদের এই ভিডিও যারা সর্বোচ্চ শেয়ার করবে তিনজনে তিনটা ডিনার সেট এইভাবে গিফট পাবে তিন দিন পরে।
হ্যাঁ, তিন দিন পরে।
তিন দিন পরে সর্বোচ্চ তিনজন শেয়ারকারীর জন্য তিনটা ডিনার সেট সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে তিনজন শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী তিন দিনের মধ্যে কিন্তু আপনারা এই ডিনার সেট কিন্তু গিফট পাবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।